হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। ভালো তো আছি, কিন্তু অতিরিক্ত গরম পড়েছে যেটা একদমই সহ্য করা যাচ্ছে না। রান্নাঘরে কেন, কোনো জায়গায় কোনো কাজ করা যাচ্ছে না, দরদর করে ঘাম দিচ্ছে। তো অলরেডি আমি পাখা বন্ধ রেখেছি, যেহেতু ভয়েস দিচ্ছি এখন সেই জন্যে। তো এখন ঘড়িতে বাজে কটা সেটা তোমাদেরকে আগে বলে দিই। এখন ঘড়িতে বাজে 11:18। আমি স্নানে যাব, আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো। মাম্মামের মাছ ভাজা বসিয়ে দিয়েই এসেছি, ওকে স্নান করিয়েছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে ক্রিম ফ্রিম মাখিয়ে পুরো রেডি করে ছেড়েছি ওকে। ও খেলছে এখন, দেখতে পেলে এর আগের ক্লিপে ও জল খাচ্ছিল। স্নান করে এসে ও একটু ক্যাডবেরি খেয়েছে, জল খেয়ে এখন খেলতে গেছে। ম্যাম আসবে পড়াতে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো পড়তে বসবে, আর আমি সেই ফাঁকে আমার কাজগুলো কমপ্লিট করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো। হ্যাঁ খোলা আছে তো বাবা, আসো।
বল বানাও।
ওগুলো দিয়ে বল বানাবো, যাও এখানে রাখো। আরো আর লাগবে তো, এই কটা দিয়ে হবে নাকি?
নেই, ফেলে দিচ্ছি।
ফেলে দিয়েছো, তাহলে তো হবে না।
এটা দেখো, এটা দিয়ে লাগা। আমি রুটি নিয়ে আসছি।
যতক্ষণ না তুমি ওকে বানিয়ে দেবে ততক্ষণ ও তোমাকে ছাড়বে না। সেজন্য চটপট করে বানিয়ে দিলাম। আর এদিকে দুটো নেই, সেজন্য যতটা পেরেছি বানিয়ে দিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েই গেছিলাম, ভাজা অলরেডি হয়ে গেছে। এপিট ওপিট করে লাল লাল করে তুলে নিয়েছি। জিরে ফোড়ন দিয়ে যেরকম ওর পাতলা করে মাছের ঝোল করি দুবেলার জন্য সেরকমই ঝোল করব। আজকে ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি, লাল আলু, গাজর, বিনস সব রকম সবজি দিয়ে ওর ঝোলটা করে দেবো যেরকম করে থাকি। আর 2-3 দিনের মাংস ছিল ফ্রিজের মধ্যে, বেশি দিন হয়ে যাচ্ছে বলে ওই জন্য বাবা বললো রাত্রেবেলা একটু চিলি চিকেন মতন করে রাখবি। তাই এটাকে ভালো করে ধুয়ে বরফটাকে গলিয়ে একটু জল ঝরানোর জন্য এখানেই রেখে দিলাম। ভালো করে জলটা না ঝরলে কিছুই করা যাবে না। তো চলো ওদিকে মামামের রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে স্নানে যাব। কেননা স্নান করে এসে আবার সেই গরমের ভেতর ঢুকতে না খুব কষ্ট হয়, কিন্তু তাও ঢুকতে হবে। এই যে ডিমের কারিটা করব। আর ওদিকে মা ডাল সিদ্ধ বসিয়েছে, আর মেয়ের মাছের ঝোলটা ওই জিরে বাটা দিয়ে যেরকম করি সেরকমই করেছি। তো দেখলাম যে ভাতই ওর বসানো হয়নি এদিকের কাজ করতে করতে। আর প্রেশার কুকারে আগে ভাত না বসালে না ঝোলটা দিলে তখন ওই ঝোলগুলো না ভাতের সাথে লেগে যায় আর কিরকম একটা কালার হয়ে যায় হলুদ হলুদ। সেই জন্যে আগে ভাতটা করে নেবো, ঝোলটা ওদিকে সাইডে ঢাকা দিয়ে রেখেছি। ততক্ষণ আমি স্নানটা সেরে এলাম। মাকে বলেই গেছিলাম যে ভাতটা খেয়াল রেখো, দুটো তিনটে সিটি পড়লে হয়ে যাবে, বন্ধ করে দেবে। তো সেজন্য আমি স্নানে চলে গেছিলাম চটপট, মা ওদিকটা খেয়াল রেখেছে, আর আমার সেই ফাঁকে কিন্তু চট করে স্নানটাও হয়ে গেল।
এইভাবে যদি শাশুড়ি বৌমা মিলেমিশে কাজ করা যায় না, খুব চটপট কিন্তু সংসারের কাজ হয়ে যায়। তখন অনেকটাই দুজনের হাতে ফাঁকা টাইম থাকে রেস্ট করার জন্য। তো আমি এসেছিলাম পুজো দিতে, মামামও চলে এসেছে। সকালে মা পুজো দিয়েছে, আমি শুধু গপুকে খেতে দিতে এসেছিলাম আর একবার বেলায়। তো গপুকে খেতে দিয়ে একটু ধূপ প্রদীপ দেখিয়ে শ্রী একটু শাঁখও বাজিয়ে দিল। এবারে চলো ছাদে যাব। আমি বালতিটা নিয়েছি হবে না, উনি বাবু বালতিটা নিয়ে ছাদে উঠবেন। তো ওর হাতে দিয়েছিলাম, ভাবলাম ভারী ভারী বালতি নিতে পারবে, ও বাবা মাথায় বুদ্ধি আছে ব্যাটার। প্রথমে টেনে নিচ্ছিল, যেই দেখলো যে হচ্ছে না, অনেকটাই ভারী, তখন বালতিটাকে একটা করে সিঁড়ির ধাপে তুলছে, তারপরে বালতির ভরে ও উঠছে। দেখো আসলে কিন্তু বালতিটা বেশ ভালোই ভারী আছে। কালকে যে পাপোশটা ভিজিয়ে রেখেছিলাম না, সেই পাপোশটা কেচেছি, আর নাইটি আছে, আর একটা যেই রুমালটা দিয়ে সবসময় মোছামুছি করি সেই রুমালটাও কেচে দিয়েছিলাম। জল সমেত পাপোশটা আছে তো, তাই একটু বালতিটা কিন্তু ভারীই আছে। ওকে বললাম রোদ্দুরে যাস না, এই ছাদের মধ্যে পাটা পুরো পুড়ে যাবে, কচি চামড়া বলো। আর এখন পুরো রোদ্দুরটা মাথার উপরে, খুব কড়া রোদ। তো আমি যা হোক করে এই তুলসী তলায় একটু জল দিয়ে ধূপ দিয়ে আমি তাড়াতাড়ি করে পাপোশটাকেই বাইরে মেলবো রোদ্দুরে, আর ওই রুমালটাকে আর নাইটিটাকে কিন্তু ভেতরেই মেলবো, না হলে পুরো রং চলে যাবে। ঠাকুমা বলল এত রোদ্দুরের ঝলক আসছে, তুই বাবা এই দরজাটা বন্ধ করে দিয়েই নাম। তো আমি দরজাটা বন্ধ করে দিয়ে মেয়েকে নিয়ে নেমে গেলাম নিচে।
কি ভাবছো, পড়া হয়ে গেছে? পড়া হয়নি। আজকের ম্যাম আসবে না, ম্যামের মেয়ের খুবই শরীর খারাপ, কাল থেকে জ্বর হয়েছে, তো সেই জন্য আসবে না। অনেকক্ষণ মেসেজ করেছিল 10:30টার সময়, বাট আমি দেখিনি, খেয়াল করিনি, আসলে নেটটা অন ছিল না সেজন্যই দেখিনি। তো এখন দেখছি যে আমি তো অলরেডি দুবার ফোন করে দিয়েছি তার মধ্যে, তারপরে দেখছি যে এখন মেসেজে যে ম্যামের মেয়ের কালকে খুব জ্বর হয়েছিল, আজকে আসতে পারবে না। তারপরেই উনি দেখলাম আবার ফোন ব্যাক করেছিল, বললো সন্ধেবেলা আসবে, ওই 7টা 7:30 নাগাদ। তো আপাতত চলো, সবে আমি স্নানটা করে এলাম, আর ফোন এসেছিলো তো আমি ওগুলো গুছিয়ে দিলাম, ব্যাগটা আর টেবিলটা। তো এখন বাজে কিন্তু 12:17। মোটামুটি ওদিকে ডাল ভাত আর মামামের ঝোল ভাত সেগুলো তো দেখলে করেই স্নানে ঢুকেছিলাম। ডালটা আর আমাদের ভাতটা মা করেছে যদিও, আর মেয়ের ভাতটা আর মাছের ঝোলটা আমি করে স্নানে ঢুকে গেছিলাম, মানে হাফ বসিয়ে দিয়ে, বাদ বাকিটা মা দেখে নিয়েছে। কি
তুমি
ওপর ওঠো, ওপর ওঠো। উফ, তুই যে চলে এসছে, পড়াতে যেহেতু আসেনি এখন চলবে বদমাইশি।
আমার সিঁদুর দেও
দেবো তো সিঁদুর, তার আগে তারা একটু গরম হচ্ছে, এসির হাওয়াটা খেয়ে নি।
না, আমাকে দাও।
দরদর করে ঘাম দিচ্ছে, ঘেমে স্নান হয়ে যাচ্ছে, আর তার মধ্যে এই যে চিৎকার চেঁচামেচি শুরু করেছে।
গাডার মাম্মা, গাডার
গার্ডারগুলো নিস, কোথায় যে রাখিস আমি নিজেই জানি না, বল আমি কোথা থেকে পাবো এত গার্ডার?
পাউডার
এই এসির তলায় যদি একবার দাঁড়িয়ে যায় আর তখন আর বেরিয়ে আর কাজে হাত দিতে ইচ্ছা করবে না, তো দাঁড়ালে হবে না। ওদিকে গিয়ে চটপট ডিমের ঝালটা করব, আর চিকেনটাকে শুধু রাত্রেবেলা চিলি চিকেন হবে, ওইটাকে শুধু জাস্ট মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখ তো শ্রেয়া বেবি কাঁদছে কেন? চলো,
আমার ঠিক পড়বো না না না,
তোমাকে তো টিপ পরিয়ে দিয়েছি, টিপ আইব্রো সব চলো রেডি হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাই। আর এই যে চিৎকার চেঁচামেচি করতে করতে আমি এই জন্যে না, ও গড, দেখো দেখো,
মাম্মা মাম্মা আমার ঠিক পড়তে না, আমার ঠিক তুমিও পড়ো, তুমিও
তোকে তো টিপ পরিয়ে দিয়েছি, এনে ধর। বুঝতে পারছো কেন আমি ওই পরে ভয়েস দিই?
মা পড়ো।
এই সব কারণে। মানে ওকে পড়িয়েছি হবে না, এখন তুমিও পড়ো আবার। বড় টিপ পেয়েছি, যেটা পেয়েছি এটাই পড়ি।
তোমার তোমার তোমার।
চলো চলো।
তো যাই হোক, ওদিকে মামামকে সামলে যা হোক করে আপাতত রান্নাঘরে ঢুকে গেছি, কিছু করার নেই, ঢুকতে তো হবে। আর সোনামা যেহেতু পড়াতে আসেনি, ও খুবই বিরক্ত শুরু করেছে গো। সে যা হোক করে এটা ওটা খেলনা টেলনা দিয়ে ওকে সামলেছি। একবার করে রান্নাঘরে আসছে আর জ্বালাচ্ছে, তার মাঝখানেই এই টুকিটাকি করে রান্না করতে শুরু করে দিয়েছি। এই যে ডিমের ঝালটা হবে বললাম, আর মা আজকে করেছে ভাত, আলু সেদ্ধ, ডাল, যেটা আমাদের রেগুলার হয়ে থাকে, ডাল ছাড়া কেউ খেতে চায় না, তো ডাল করেছিল। আর আলু সিদ্ধ হয়েছে মাখা, আর ভাত হয়ে গেছে, মেয়েরও ভাত মাছের ঝোল হয়ে গেছে। শুধু এই ডিমের ঝালটা হলে, আর ওদিকে উচ্ছে ভাজা বসিয়েছি, তো উচ্ছে ভাজাটাও হলে হয়ে যাবে। তো ডিমটাকে প্রথমেই ভেজে নিলাম, আর শুকনো লঙ্কা গোটা গরম মশলা ফোড়ন দিতে ভুলে গেছিলাম বলে পেঁয়াজটা ঢেলে দিয়েছি, তাই সাইড করে ওদিকটাতে একটু ওগুলো ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। মা ওদিকে অনেক বাসন পড়ে গেছিল আজকের, এত বাসন পড়েছে সে মাজা হয়নি সকাল থেকে মনে হয়। তাই জন্য মা বললো তুই এদিকটাতে রান্না কর, আর ওদিকে আমি বাসনগুলো চট করে মেজে নিই। তারপরে মাম্মামকে আবার তো খাওয়াতে হবে, কাউকে একজন তো যেতে হবে ওকে খাওয়ানোর জন্য। তো সেই জন্য এদিকের কাজগুলো না চটপট করে হলে ওর কাছে যাওয়া যাবে না। সে এক হয়েছে ঝামেলা, শুধু তো সংসারের কাজ না, না সব দিকটাই দুজনকে মেনটেন করতে হয়। সে বাবু আবার বেশিক্ষণ দাদানের কাছে থাকতে চায় না, কিছুক্ষণ থাকবে, বলবে এসি চালাও এসি চালাও বলে কিছুক্ষণ থেকে আবার পালিয়ে আসবে টুক করে রান্নাঘরে। আর রান্নাঘরে বিশাল গরম গো, বিশ্বাস করো একদম দাঁড়ানো যাচ্ছে না, এত অতিরিক্ত গরম পড়েছে।
তো যাই হোক, এদিকে আমি আদা রসুন পেস্ট দিয়ে টমেটো দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে কষাটা খুব ভালো করে হয়। আর এদিকে চলো মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ বোনলেস চিকেন আছে, এমনকি স্টমাক আছে, আর এদিকে দেখছো পাঁচড়ার মাংসটা সব রকমই আছে। বাবা বললো সব মিশিয়ে তুই একসাথে ওই একটু চিলি চিকেন মতন করে নিবি রাত্রেবেলা। তো সেই জন্যে আমি ওই ভিনিগার, সোয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে নুন, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিলাম। তবে জলটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম, সেই জন্য একদম শুকনো শুকনো হয়ে গেছিলো মাংসটা। আর ফ্রিজে যেহেতু ছিল না এতদিন, মানে 2-3 দিন হয়ে গেছে, মানে অনেকটা জল বেরিয়েছে গো। আর অনেকক্ষণ ধরে আমি মানে জল ঝরাতে দিয়েছিলাম। চলো ফ্রিজের কাজ আপাতত কমপ্লিট, মানে ফ্রিজের জিনিসের কাজ, সেগুলো চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। আর মা কিন্তু ওদিকে স্ত্রীকে খাওয়াতে বসে গেছে। ঘড়ির কাঁটা কিন্তু ঠিক তার মতন সে ঘুরেই যাচ্ছে tick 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 করে, আমাদের জন্য একটু অপেক্ষা করছে না। তো সেই ঘড়ির কাঁটার অনুযায়ী আমাদের কাজগুলোও চটপট করে সেরে নিতে হচ্ছে, একটুও লেট করা যাবে না। আর এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। আজকের বলেছে একদম শুধু ওই পেঁয়াজের মাখা মাখা হয় না, তেল পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ভালো করে ডিমটা কষা কষা ঠিক ওই রকম হবে। তো সেই জন্যে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর ডিমটা যেহেতু সেদ্ধ আছে, একটুখানি লাস্টে একটু জল দিয়ে ওগুলোকে ছেড়ে দেবো। তো এদিকে আমি কাজ করতে করতে কিন্তু অলরেডি আমি ভিডিওটাকে পোস্টে বসিয়ে দিয়েছি, মানে রেগুলার আমি এরকমই করতে থাকি। না হলে সেই যদি ঘড়ি ধরে ঠিক 1টা 1:30টার সময় ছাড়তে বসি না, তখন দেখি যে প্রায় 1 ঘন্টার মতন লেগে যায়, জানি না কেন এত দেরি হয়। তো সেই জন্যে আমি কি করি, ওই রান্নার মাঝখানেই ঠিক 12টা 12:30 12:45 বেজে গেলেই আমি ভিডিওটা পোস্টে বসিয়ে দিই। দিলে ঠিক কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যায়। তারপরে বাদবাকি ওই লেখা টেখা যেগুলো করার থাকে সেগুলো করে ছেড়ে দিই। আর তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার প্রায় ডিম কষাটা হয়ে গেছে। ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। মাকে বললাম তুমি এগুলো এবার বেড়ে রেডি করে রাখো, আর নাহলে কিন্তু ভাতের সাথেই দিয়ে দিতে পারো একসাথে। আর এদিকে মামামকে লেবুর রসটা তৈরি করে নিয়ে এসে খাইয়ে দিয়েছি। আর আমরা লাঞ্চ টেবিলে চলে গেছি। দেখতেই পাচ্ছ ডিমের কারিটা বেশ সুন্দর হয়েছে কিন্তু। আমি শুধু আজকে কিন্তু ওই উচ্ছে যেটা ভেজেছি, উচ্ছে ভাজা ডিমের কারি দিয়েই ভাত খাচ্ছি, আর কিছু খাবো না। তো আমরা খাওয়াটাকে এনজয় করতে থাকি, আর তোমরা কিন্তু চটপট একটা করে লাইক আর কমেন্ট করে দাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। এখনের মতন এই পার্টটা কিন্তু এখানেই শেষ করছি। সেকেন্ড পার্টটা দেখার জন্য অবশ্যই চটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। এখনের মতন কিন্তু টাটা, বাই বাই।